আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আমি নিয়ে আসছি দেলে ভাইয়ের বাসা, ভাইরাল দেলে পেজ, যে নারী এত অভিনয় করে রে, এই নারী এত অভিনয় করে রে, এই দেলে ভাইয়ের বাসায় আপনাদের আমি নিয়ে আসবো। আজকে আমি চলে আসছি। আর দেলে ভাইয়ের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার হচ্ছে আপনার উপজেলা বাজারের কাছে, বাজারের পূর্ব দিকে ওনার বাসা। উনি খুব ভালো মনের মানুষ। আর আমি চলে আসছি আপনাদেরকে। ভাই, ভালো আছেন? এরপরেই চলে আসলাম আমরা ওনার বাড়ির কাছে। ওনার বাড়ির কাছে এসে মোটরসাইকেলটা রাখলাম। এই হচ্ছে ওনার বাড়ির পরিবেশ। আসলে গর্ব করার কিছু নেই, দেলে ভাই খুব নিচু জায়গা থেকে উঠে আসছে। ওনার বাবা খুব গরিব মানুষ, ওই জায়গা থেকে উনি উঠে আসছে। আসলে তাকে দেখে অনেক খারাপও লাগছে। আমরা যখন ওনার বাসার সামনে যাই, বাসার সামনে যাওয়ার পর আমরা তো বাসা চিনতে পারতেছি না, আসলে এই বাসা কি ওই বাসা, আমরা জিজ্ঞেস করতেছিলাম। এরপর বললো যে এই বাসা, এই বাসা হচ্ছে দেলে ভাইয়ের বাসা। দেলে ভাই ঘুমাচ্ছিলেন, যে কারণে আমরা ডাকার পরেও উনি শুনতে পাচ্ছিলেন না। তো আরেক ভাই এসে আমাদেরকে একটু সহযোগিতা করলেন। এই ভাই ডেকে দেওয়ার পর তারপর দেলে ভাই আমাদের সাথে আসছেন, এসে আমাদের কাছে আসলেন আর কি, আমাদের সাথে কথাবার্তা হইলো, কথাবার্তা হবে। এবং কি উনি আমাদেরকে ওইখানে আমরা ওয়েট করার পর উনি আমাদেরকে নিয়ে গেল ওনার বড় ভাইয়ের কাছে। ওনার বড় ভাইয়ের কাছে আমরা গেলাম। এই এখনই দেলে ভাই বের হয়ে আসবে, আপনারা দেখতে পারবেন। এই দেলে ভাই, এই সেই দেলে ভাই, যাকে আপনারা এক নামে চিনেন, নারী এত অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে, এই সেই দেলে ভাই। দেলে ভাই খুব গরিব একটা পরিবার থেকে উনি উঠে আসছেন। এই যে দেলে ভাইয়ের সাথে আমি মোলাকাত করলাম। দেলে ভাই তারপর আমাকে ডেকে নিয়ে গেল ওনার বড় ভাই। ওনার যে বড় ভাই, আলহামদুলিল্লাহ, ওনারাও খুব ব্যবহার আচার অনেক। আর এই যে ভাইকে দেখতেছেন আইসক্রিম বিক্রেতা, উনি হচ্ছে দেলে ভাইয়ের আপন বড় ভাই। উনি আপন বড় ভাই ওনার। ওনার সাথে একটু কথা বললাম, মজা করলাম। উনি আসলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না, উনি ক্যামেরার সাথে কথা বলবে না, এই বলে উনি চলে গেল। এরপর দেলে ভাইকে নিয়ে আমরা কয়েকটা শুট দিলাম, ভিডিও শুট দিলাম। তারপর দেলে ভাইকে অনুরোধ করা হলো, দেলে ভাই, আপনি আপনার কমন ডায়লগটা একটু দেন আমাদের দর্শকের উদ্দেশ্যে। এই সেই ভাইরাল ডায়লগ।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো আল্লাহ হাফেজ, এরপর দেখা হবে এনাদার ব্লগে। আল্লাহ হাফেজ।